আরেক শ্রেণীর লোক হচ্ছে আল্লাহতে বিশ্বাসী, সবগুলাতে বিশ্বাসী, এবাদত বন্দি করে, মাঝে মধ্যে গিয়ে একটু পূজায় লিপ্ত হয়। বুঝেন না এই বিষয়টা? নামাজও পড়ে, আল্লাহ বিশ্বাসী, রসুল বিশ্বাসী, সব বিশ্বাসী, সব এবাদত বন্দিগি ঠিক আছে, হজও করে আসছে কয়েকবার, কিন্তু মাঝে মধ্যে একটু পূজায় যায়। কি আছে না নাই? আপনারা আমার কথা যদি সঠিক হয় সমর্থন দিবেন, ভুল হইলে বলবেন যে হ্যাঁ ভুল হইতেছে। হজ করে ফেলছে। আমি গতকালকে একটা চার্ট দেখেছিলাম, মানে তার চাঁদার চার্ট। এই চার্টটা হচ্ছে একটা খেলাকে কেন্দ্র করে। খেলাটার নাম হচ্ছে ক্রিকেট খেলা। কি খেলা বলেন? ক্রিকেট খেলা। একটা প্রিমিয়ার লিগ হবে, ওই চার্টের মধ্যে প্রায় দেড়শো জনের লিস্ট আছে। প্রত্যেকের লিস্টের দিকে দেখলাম কেউ এক লক্ষ টাকা, কেউ দুই লক্ষ টাকা, কেউ তিন লক্ষ টাকা ইনভেস্ট করছে। কথা বুঝতে পারছেন? মানে খেলাটা যেন সুন্দরভাবে পরিচালনা হয় এবং সুন্দরভাবে যেন এটাকে পরিচালনা করা হয়, সেই জন্য এই খেলাকে চমৎকারভাবে একটা প্রদর্শনীয় রূপ দেওয়ার জন্য তারা এই টাকাটা ইনভেস্ট করছে। প্রশ্ন হচ্ছে আপনাদের কাছে, এই লোকগুলো মসজিদ বানানোর সময় কই থাকে? এই লোকগুলো মাদ্রাসা বানানোর সময় কই থাকে? এই লোকগুলোর কাছেই যখন মাহফিলের জন্য কিছু চাওয়া হয় তখন এই লোক লোকগুলি কিন্তু আমাদেরকে ফিরায় দেয়, মাহফিলের জন্য আবার কিসে টাকা পয়সা? কথা বলেন না কেন? খেলাধুলা, রং তামাশা, মত্ত, হাজার হাজার কোটি কোটি টাকা ইনভেস্ট করছে, কিন্তু মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, এতিমদের জন্য, একজন এতিমকে কোরআন কিনে দিবে সেটার জন্য পাঁচশো টাকাও তার পকেট থেকে বের করতে সে কৃপণতা দেখায়। এটা আমাদের চোখে প্রমাণ, এগুলো আমরা দেখে আসছি। কোটি কোটি টাকা তারা অন্যত্র অন্যত্র ব্যয় করে, কিন্তু ইসলামিক জায়গায় তারা সামান্যতম কিছু ব্যয় করবে সেখানে কৃপণতা দেখায়। এবার বলেন, সে তো হাজি, আল্লাহতে বিশ্বাসী, রসুল বিশ্বাসী, কিন্তু তার এই ধর্মীয় কাজে দুর্বলতা থাকার কারণে সেও এক প্রকার গাদ্দারের খাতায় নাম লেখালো। এটার জন্য তাকে কৈফিয়তের কাঠগড়ায় দাঁড়াতে হবে। কি দাঁড়াতে হবে না? হবে কি হবে না? অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ কি এখানে বলছেন যে তোমরা, আমি তোমাদেরকে যে সম্পদ দিছি তা থেকে ব্যয় করো খেলার মাঠে? আল্লাহ কি কথা বলছেন যে আমি তোমাদেরকে যে সম্পদ দিছি তার থেকে তোমরা ব্যয় করো সুদ ঘুষের কারবারে?
হারাম কোনো খেলায়, হারাম কোনো নৃত্য নাচে, কোনো একটা মজমায়। আল্লাহ কি কথা বলছেন কোরআনে? আল্লাহ বলছেন আমি তোমাদেরকে যে সম্পদ দিছি তার থেকে তোমরা ব্যয় করো। এই ব্যয়ের খাতটা আটটা জায়গার কথা উল্লেখ আছে, গরিব, এতিম, অসহায়, মিসকিন, মসজিদ, মাদ্রাসা, সে সমস্ত জায়গার কথা। আল্লাহ কোথাও বলে নাই যেখানে নৃত্য হচ্ছে সেখানে ব্যয় করো, যেখানে গান হচ্ছে সেখানে ব্যয় করো, যেখানে বাজনা হচ্ছে সেখানে ব্যয় করো, যেখানে রূপবানের নাচ হচ্ছে, যেখানে মমতাজকে এনে কনসার্ট করা হয়, যেখানে বাংলাদেশের ব্র্যান্ড শিল্পীদেরকে এনে কনসার্ট করা হয়, যেখানে বড় বড় নর্তকীদেরকে এনে কনসার্ট করা হয়, সেখানে ব্যয় করতে আল্লাহ বলেন নাই, বলছে ধর্মীয় জায়গায় ব্যয় করতে। আল্লাহর সম্পদ আপনি আল্লাহর বিধানের বাহিরে গিয়ে অন্যত্র ব্যয় করছেন, এটা কি গাদ্দারের পরিচয় হলো না? এটার জন্য কৈফিয়ত দিতে হবে কি হবে না? তৃতীয় শ্রেণীর লোক, একদম সহজে বুঝাই দিলাম, এটার জন্য এত ব্যাখ্যার প্রয়োজন হয় না। এই তিন শ্রেণীর লোকই আমাদের দেশে বিদ্যমান। আল্লাহ আমাদেরকে এই সকল শ্রেণী থেকে হেফাজত করুক। জোরে বলেন আমিন। আপনাদের বিপক্ষে চলে গেল কথাটা, আপনাদের বিপক্ষে চলে গেল, বলেন আমিন। এটা ইমানের পাওয়ার। এই ইমানের পাওয়ারটা বোঝার জন্য একটা ওয়াকিয়া শোনাই, শুনবেন আপনারা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন বিবি সারা, নাম কি বলেন? সারা, প্রথম বিবি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম বিবি সারা। সারাকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিভিন্ন জায়গায় সফর করতেন, দেশ ভ্রমণ করতেন দাওয়াতের উদ্দেশ্যে, কারণ কোনো সন্তান নাই। তখন বিবি ছিল আর ইব্রাহিম ছিলেন। দামেস্ক শহর, ফিলিস্তিন শহর, অমুক তমুক শহরে তিনি ঘোরাফেরা করতেন, সফর করতেন, হিজরত করতেন দাওয়াত দেওয়ার উদ্দেশ্যে। তো এরকম একদিন এক সফরকালীনে স্ত্রীকে নিয়ে বের হলেন, প্রতিমধ্যেই এক জুলুম জালিম বাদশার সম্মুখে খপ্পরে পড়ে গেছে। তারা যেই পথ দিয়ে হাঁটতেছে প্রতিমধ্যে এক জালিম বাদশার সম্মুখীন হয়ে গেছে। ওই জালিম বাদশার আইনে ছিল, যদি কোনো সুন্দরী রমণী, কোনো নারী তার সেই অঞ্চলের দিয়ে, অঞ্চলের পাশ দিয়ে হাঁটাচলা করে বা যেতে দেখে, তাহলে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক ওই নারীকে ওই বাদশার সাথে দেখা করতে হবে। বলেন নাউজুবিল্লাহ। দেখেন বাদশা কি আইন করছে, আইন খেয়াল করেন। কোন নারী, কোন রমণী, সে যদি সুন্দরী হয়, কি হয় বলেন? সুন্দরী হতে হবে, শর্ত দিয়ে সুন্দরী হতে হবে। সৈনিকদেরকে বলে দিছে, এরকম সুন্দরী যদি পাও তা আমার কাছে নিয়ে আসবা। ওই বাদশার কালচার ছিল, এমন কোন নারী বাকি নেই যে নারীর গায়ে সে অবৈধভাবে হাত দেয় নেই।
ব্যভিচার, জিনা, সকল প্রকার খারাপই সে নারীদের সাথে আচরণ করত। এখন যেহেতু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি, নবীর বিবি, আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি সারা তার খপ্পরে পড়ে গেছে, কি বলেন, জালিম বাদশা বুঝি তাকে ছেড়ে দিবে না তার গায়ে হাত দেওয়ার চেষ্টা করবে? চেষ্টা করবে, তাকেও লাঞ্ছনা করার চেষ্টা করবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন বুঝতে পারলেন এ বাদশার কালচার ভালো না, মতিগতি ভালো না, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সৈনিকরা এসে পরিচয় জানতে চাইল, তোমার সাথে রমণীকে। তাকে ডাক দেওয়া হলো। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই রমণীর পরিচয়টা এভাবে তুলে ধরছেন, আমার সাথে যে মহিলাকে, যে নারীকে দেখতে পাচ্ছ তিনি আমার বোন হয়। কি হয় বলেন? বোন। যেই জালিম বাদশার দৃষ্টি হচ্ছে কুনজর, যার কালচার হচ্ছে খারাপ, তার কাছে বোন কি, স্ত্রী কি আর মা কি, সে তো সব দিক থেকেই সমান। আমাদের দেশের সংবাদ নিউজগুলো দেখুন, ছয় বছরের শিশু থেকে পাঁচ বছরের শিশু থেকে নিয়ে নব্বই বছর বৃদ্ধা পর্যন্ত হেফাজতে নাই। কথা বলেন না কেন? হয়তো কোনো রেপ কেসে, নয়তো কোনো পরকীয়া কেসে লিপ্ত হয়ে গেছে। আর এই যুগে এত পরিমাণ পরকীয়া বাড়তেছে তো বাড়তেছে, এটার হিসাব নাই। আর এটার মূল কারণ হচ্ছে আমাদের এই মোবাইল মোবারক। কথা বলেন না কেন? মূল কারণ কি বলেন? এই মোবাইল। এটাকে তো আমরা দিনে আটবার চুমু দেই, একশো বার চুমু দেই, ময়লা পড়লে ভালো করে মুছি, একটু থুতু দিয়ে এটাকে পরিষ্কার করি। কথা বলেন না কেন? আর আপনার তাকের উপরে বছর কি বছর কোরআন পড়ে আছে, একটা বার দেখার সুযোগ নাই। আপনি কোথায় আছেন বলেন এবার? মোবাইলকে প্রতিদিন চুমু দেন, চুমু দেন না? আর কি বলে, প্রেমিক তো প্রেমিকাকে এমনি চুমু দেয় হাজার বার। কথা বলেন না কেন? প্রেমিক যে প্রেমিকাকে মোবাইলে চুমু দেয় কোথায়? কোথায় দেয়? সরাসরি দেয় না মোবাইলে দেয়? হাজারবার দেওয়া হয়, স্ক্রিনে ময়লা পড়ে গেছে, থুতু দিয়ে একটু টিস্যু, তাও আবার নরম টিস্যু, যেটা খসালো সেই টিস্যু না, একদম নরম সফট বসুন্ধরা, বসুন্ধরা টিস্যু নিয়ে এটাকে মুছে দেয় স্ক্রিনটাকে, যেন আমার ছবিটা তার কাছে একটু ভালোভাবে ফোকাস হয়, আর সুন্দরভাবে সে যেন আমাকে দেখতে পারে, আমিও যেন তাকে দেখতে পারি। এজন্য আমিও তাকে বারবার তাকাজা দেই, এই তোমার স্ক্রিনটা পরিষ্কার করো না কেন, ময়লা দেখা যায়, ভাত লেগে আছে, ময়লা লেগে আছে। কথা বলেন, বলি কি বলি না? এই আচরণ হয় না আমাদের ভিতরে? না আমরা ফেরেশতা? আচ্ছা ফেরেশতাই, আমরা ফেরেশতারই আলোচনা করতেছি।
প্রতিদিন এই মোবাইলের উপরে আমাদের একটা নজর, এটার প্রতি একটা খেদমত, এটার একটা সেবা হয়। এটা যেমন সেবা দেয় ঠিক তদ্রূপ আমরাও তাকে সেবা দিই। কিন্তু আপনার তাকের উপরে বছর কি বছর একটা কোরআন পড়ে আছে, গেলাফে আবৃত, সেই গেলাফটাকে একটিবার ধরবেন, আপনার টনকে এখনো নাড়া দেয়নি, আপনার বিবেকে এখনো, আপনার বিবেক এখনো জাগ্রত হয়নি। বলেন আপনার মুসলমানিত্বের অবস্থানটা কোথায় আছে? আপনার ইমানিত্বের অবস্থানটা কোথায় আছে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, সেদিকে যাব না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পরিচয় দিলেন কি, সে আমার কি হয় বলেন? বোন। কি হয় বলেন? বোন। আপনারা কি আমার আলোচনা বুঝেন? আলহামদুলিল্লাহ। তো সারার কাছে এসে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বিবি আমার, তোমার একটা পরিচয় দিছি, তবে তুমি রাগ করিও না, শোনো, তোমার পরিচয়টা আমি ওইভাবে দিছি যেভাবে আমাকে আমার ধর্ম পরিচয় দিতে বলছে। যেমন ধর্মের দিক থেকে যদি আমি বলি, তাহলে বাপ আর পুত দুজনেই কিন্তু ভাই ভাই। কথা বলেন না কেন? মুসলমান মুসলমানের কি বলেন? আবার বলেন, মুসলমান মুসলমানের বাপ পুতে ধর্মের দৃষ্টিতে কি হবে বলেন? ভাই। আর ছেলে আর মেয়ে বোন, ছেলে আর মেয়ে। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিলেন কি, বিবি আমার, তুমি রাগ করিও না, আমি তোমাকে ওইভাবেই পরিচয় করাই দিছি যেভাবে আমার ধর্ম বলছে। ধর্মের পরিচয় আমি তোমাকে আমার বোন বলে সাব্যস্ত করছি। তোমাকে যদি জিজ্ঞাসা করে যে তুমি তার কি হও, তুমি বলবা যে আমি তার বোন হই। সুবহানাল্লাহ। এটা একটা হেকমত ছিল। এটা হেকমতটা কি? যাতে করে তার বোন, এটা বলার দ্বারা বাদশার মনে একটা ভালোবাসা তৈরি হয়, সহনশীলতা তৈরি হয় যে যেহেতু বোন হয়তো তার সাথে আসছে সফর করতে, আমরা ছেড়ে দিই। কিন্তু যেই বাদশার চোখে, যেই বাদশার চোখটাই কুনজরে ভরপুর, যে বাদশা জালিম, যার আইনি এরকম বিধান আছে, সে বাদশা কি বোন বুঝে, কি মা বুঝে, কি নারী বুঝে, কি স্ত্রী বুঝে, তার কাছে সবাই সমান। যখন সারা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাদশার দরবারে নিয়ে আনা হলো, সেই বাদশা অন্য সকল নারীদের সাথে যে আচরণ করত, সেই আচরণ করার জন্য বাদশা যখন তার হাতকে সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে প্রসারিত করলো, তখন সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাদশার কাছ থেকে অনুমতি চাইলো, বাদশা আপনি যেহেতু আমার দিকে অগ্রসর হচ্ছেন, হাত প্রসারিত করছেন, আমাকে দুইটা মিনিট সময় দেন, আমি দুই রাকাত নামাজ পড়ে আসি। ওই সময়ে নামাজের নিয়ম ছিল ভিন্ন, তারা তাদের নিয়মে নামাজ আদায় করে আল্লাহর কাছে মুনাজাত করত হাত তোলে। বাদশার কাছ থেকে সময় চেয়ে তিনি নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পর আল্লাহর কাছে তিনি দোয়া করলেন, হে আল্লাহ, আমি এমন একটা পরিস্থিতির সম্মুখীন হয়েছি যেখানে আমার সাথে আমার স্বামী নাই। কি বলেন, স্বামী আছে? স্বামী তো দূরে, স্বামী তো স্ত্রীকে পাঠাই দিছে, আমার সাথে আমার কোনো ভাই নাই।
আমার দেশে আমার রাষ্ট্রের কোনো প্রধান নেই, আমাকে প্রোটোকল দেওয়ার মতো কোনো ব্যবস্থা নাই, আমাকে সেভ করার মতো কেউ নাই তুমি ছাড়া। কে ছাড়া বলেন? তুমি ছাড়া কেউ নাই। হে আল্লাহ, এখনই হয়তো আমাকে সেই দুষ্ট দুষ্ট প্রকৃতির স্বভাব জাতের মানুষটা আমাকে গ্রাস করতে চাইবে, আক্রমণ করতে চাইবে। হে আল্লাহ, তুমি আমাকে হেফাজত করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যেরকম ভাবে আল্লাহর খলিল ছিলেন, ওলি ছিলেন, তার চেয়েও অধিক তার বিবি আল্লাহর ওলি ছিলেন। এত ইবাদত বন্দি করতেন। এরকম ইতিহাস বহু আছে, যেমন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি আর রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহা, এই দুইজনের আমলকে একসাথে করা হলে রাবেয়া বসরির আমল সবচেয়ে বেশি। এগুলো ইতিহাস আছে, একদিন বলবো না আপনাদের সাথে। কোন কোন ক্ষেত্রে নারীদের ইবাদতটা আল্লাহর কাছে বেশি প্রিয়, আল্লাহর কাছে নারীদের ইবাদতটা বেশি গ্রহণযোগ্য হয়ে যায়। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেরকম ভাবে তিনি আল্লাহর ওলি ছিলেন, নারীদের ক্ষেত্রেও সারা আলাইহিস সালাতু ওয়াস সালামও তিনিও কি ছিলেন? আল্লাহর ওলি ছিলেন। আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, কেউ নেই এখন তুমি ছাড়া, আমাকে তুমি হেফাজত করো। এই দোয়া করে যখন শেষ করলো, বাদশা যখন তার দিকে হাত প্রসারিত করবে, এবার তাকে আক্রমণ করবে, যেহেতু কুনজর দিয়ে ফেলছে, অগ্রসর হবে, হাত প্রসারিত করবে, এমন সময়ে তার হাত অবশ হয়ে গেছে। সে সাথে সাথে অবশ হয়ে প্যারালাইসিস রোগী হয়ে নিচে পড়ে গেছে। বাদশা অকেজো হয়ে গেছে, হাত চলে না, পা চলে না, মুখ চলে না, বডি চলে না, সাথে মুহূর্তের মধ্যে সে অকেজো হয়ে গেছে। তাকে তার কামরার মধ্যে নিয়ে যাওয়া হইল। সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার একটু ভয় পেলেন। ভয়টা কি? যে বাদশা তো আমাকে গ্রাস করার জন্য, আমাকে ধরার জন্য অগ্রসর হইল, আর আমার দিকে আসার কারণেই তো সে অসুস্থ হয়ে গেল। এখন এই পুরা দায় যদি আমার উপর দেয়, তাহলে তারা তো আমাকে অভিযুক্ত করবে। যদি তারা মনে করে যে এটা বুঝি এই নারীর কৌশল, এই নারী বুঝি তাবিজ করছে, এ নারী বুঝি কোনো জাদুটোনা করছে, যে কারণে বাদশার এই পরিণতি হয়েছে। এই সারা আলী হাসালাম ভয় পেয়ে গেলেন, যদি আমাকে অভিযুক্ত করা হয় তাহলে তো আমাকে শাস্তি দিবে, সাথে সাথে আমার স্বামীকেও শাস্তি দিবে। তিনি আবার আল্লাহর দোয়ায় বসে গেলেন, হে আল্লাহ, তুমি আমাকে অভিযুক্ত থেকে বের করো। আল্লাহ সাথে সাথে ওই বাদশাকে সুস্থতা দান করছেন। খেয়াল করেন বিষয়টা, কতটা অভিযুক্ত নিয়ে এবং কতটা বিপদের সম্মুখীন হয়ে সারা আলী হাসালাম আল্লাহর দোয়ায় তিনি এখনো আছেন। তিনি আল্লাহর ওলি, সাথে সাথেই ঘটনা ঘটতেছে।
সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দোয়া করলেন, বাদশা সুস্থ, কিন্তু বাদশার টনকটা এখনো নড়ে নাই। কমপক্ষে একটা মানুষ সুস্থ হলে এই কথা তো কমপক্ষে বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ যে আমাকে সুস্থ করেছেন, এর চেয়ে বড় নিয়ামত আর কি হতে পারে। আমি যে অসুস্থ হয়ে গেলাম এটাও তো আমার আল্লাহ পাকের পক্ষ থেকে দেওয়া, আর আমি যে সাথে সাথে সুস্থ হয়ে গেলাম এটাও তো আমার আল্লাহর পক্ষ থেকে দেওয়া সবচেয়ে বড় নিয়ামত। ওই বাদশার টনক নড়ল না, সে সুস্থ হওয়ার পর আবার সে সারার দিকে হাত প্রসারিত করলো। সারা এবার আবার দোয়া করলেন, আবার সে অবশ হয়ে গেল। এভাবে তিনবার এই ঘটনা হয়েছে। কয়বার বলেন? তিনবার। তিনবারের অর্থাৎ কোনো গ্যাপ গ্যাপ ছিল না, সাথে সাথে ছিল, সাথে সাথে সুস্থ আক্রমণ, সুস্থ আক্রমণ। এভাবে ওই বাদশা তিনবার প্যারালাইজ হয়ে গেছে। এবার তৃতীয়বার যখন তিনি দোয়া করলেন, হে আল্লাহ তাকে সুস্থ করে দাও, বাদশাকে আল্লাহ সুস্থ করে দিলেন। এবার তৃতীয়বারের সময় বাদশার টনক নড়ছে। বাদশা চিন্তা করলেন, এই নারী তো জানতেন কোনো নারী না, সম্ভবত কোনো জাদুটোনা ব্যক্তিত্ব হবে উনি, হয়তো কোনো জাদু জানে, সেহের জানে। আর যুগ যুগ ধরে চলে আসা এই সকল জাহেলে মোরাক্কাব কাফের মুরতাদগুলো যখন নবীদের ওলি আউলিয়াদের গণদের মোজেজা কারামত দেখতো, তারা এটাকে ওলি আউলিয়াদের কারামত মনে করতো না, মোজেজা মনে করতো না, বলতো এটা জাদু। তো বাদশাও মনে করছে এটা জাদুই, এ জানতেন কোনো নারী না, তোমরা কোন নারী নিয়ে আসলে আমার কাছে ধরে, এ পর্যন্ত যত নারী আনছো সব নারীকে আমি গায়েল করছি, গ্রাস করছি, কারো কারো দ্বারা আমি আক্রমণ হই নাই, কিন্তু এমন কোন নারী নিয়ে আসলা যাকে ধরতে গেলে আমি নিজে অবশ হয়ে যাই। সুবহানাল্লাহ। দাও, যাও, তাকে বিদায় দিয়ে দাও, তাকে ছেড়ে দাও, আর সাথে সাথে আমার খানকা থেকে, খাজাঞ্চি থেকে কিছু অর্থ, কিছু সম্পদ তাকে পুরস্কার হিসাবে দিয়ে দাও। এই যে সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিপদের সময় আল্লাহকে স্মরণ করলেন। আচ্ছা, বিপদের সময় সার্বভৌমত্বের অধিকারীটা তখন কে হয়ে যায়? বিপদের সময় যদি সবকিছুর ক্ষমতার অধিকারী একমাত্র আল্লাহ হয়ে যায়, তো যখন বিপদ কেটে যায় তখন মালিকটা আমি মনে করি কেমনে? কথা বলেন না কেন? বিপদের সময় যদি সকল ক্ষমতার অধিকারী একমাত্র আল্লাহ, সারাকে বাঁচানোর জন্য কোনো ডাক্তার আসে নাই, কোনো সেনা প্রধান আসে নাই, কোনো ইঞ্জিনিয়ার, কোনো ব্যারিস্টার আসে নাই, কোনো টাকা পয়সা দিয়ে কাজ হয় নাই, শুধু একটা কারণে কাজ হয়েছে, সেটা হলো দোয়া। এ দোয়াটা করেছে তো আকাশের দিকে উত্তোলন করে, আল্লাহ ছাড়া সেই দিন সারার পক্ষে কেউ ছিল না। এবার বলেন, বিপদের সময় যখন আমরা মনে করি সবকিছুর ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ, তো বিপদ যখন কেটে যায় তখন মালিক আমি বনে যাই কিভাবে?
কথা বলেন না কেন? কিভাবে আমি বনে যাই? এটা কি গাদ্দারির পরিচয় নয়? এটা কি নিমক হারামের পরিচয় নয়? আল্লাহ নিজেই কোরআনে বলছে এই জাতি নিমক হারাম। ইন্নাল ইনসানা লাকানুত। সূরা আদিয়াতের মধ্যে আল্লাহ আয়াত নাজিল করেছেন, ওয়াল আদিয়াতি দাবহা ফাল মুরিয়াতি কাদাহা ফাল মুগীরাতি সুবহা ফাআথারনা বিহি নাকআ ফাওয়াসাতনা বিহি জামআ। ইন্নাল ইনসানা, নিশ্চয় মানুষ, লিরাব্বিহি লাকানুত, তাদের রবের প্রতি নাখুশ, না শুকরিয়া, অর্থাৎ নিমক হারাম, শুকরিয়া আদায় করে না। যেই রব আমাকে সুস্থতার সময় নেয়ামত দেয়, যেই রব আমাকে বিপদের সময় নেয়ামত দেয়, সেই জাতি বিপদের সময় আমাকে ডাকে, কিন্তু যখন সে তার থেকে বিপদ কেটে যায় তখন সে আমাকে ভুলে গিয়ে নিজেকে তার জায়গার মালিক বানায় দেয় আর আমাকে ভুলে যায়। আল্লাহ তাদের কথাই কোরআনে বলছে, ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ। মানুষদের মধ্যে এমন কতক মানুষ আছে যারা আমাকে ব্যতি রেখে আমার সমকক্ষ দাঁড় করিয়ে কোনো বস্তুর পূজা অর্চনা করে, আর আমাকে সে যেরকম ভালোবাসে সেই ভালোবাসাটা সে অন্য বস্তুর দিকে ফালায়, সে আমার সাথে গাদ্দারি করলো। আল্লাহ নিজে বলছেন যে আমাকে সে যেরূপ ভালোবাসে ওই ভালোবাসাটা সে অন্য বস্তুর দিকে ফেলায়, এই ভালোবাসাটা সে ডাক্তারকে দেয়, ডাক্তার আমারে ভালো করছে, এই ডাক্তার না থাকলে কেউ আমাকে আজকে সুস্থ করতে পারতো না। বলি কি বলি না? আজকে এই ড্রাইভার যেই পারদর্শিতার পরিচয় দিছে, দক্ষতার পরিচয় দিছে, এই ড্রাইভার যদি না থাকতো তাহলে কবেই আমরা খাদে পড়ে মরে যেতাম। অর্থাৎ এই ড্রাইভার হচ্ছে আমার জীবনকর্তা। বলেন নাউজুবিল্লাহ, জীবনদাতা। বলি কি বলি না? বলি, বুঝেই বলি না বুঝেই বলি? বলি তো, বলি তো। যদি আমি বুঝে বলি তাহলে আপনি মনে করবেন ওইখানে আপনি কাফের হয়ে গেছেন। বলেন, যদি আমার সাথে বলেন, যদি আমি বলেন, যদি আমি বুঝে বলি ডাক্তার আমাকে জীবন দিছে, ড্রাইভার আমাকে জীবন দিছে, আমি তখনই কাফের হয়ে যাব। এটা হলো স্বীকারোক্তি। এবার বলেন, যদি আমি না বুঝে সবসময় চর্চা করে আসছি, মুখ দিয়ে চলে আসে এমনি এমনি অটোমেটিক, না বুঝে বলে ফেলি, কিন্তু আমার দিলে তো একমাত্র আল্লাহ আছেই, তিনি তো আমারে খাওয়ান পরান বাঁচান সবকিছু থেকে রক্ষা করেন, এই ইমানটা তো আছে। কিন্তু অনেক সময় আমরা না বুঝে বলে ফেলি। বলেন, যদি আমি না বুঝে বলে ফেলি এমন কথা, ডাক্তার আমাকে বাঁচান, অথচ আমার ভিতরে এই বিশ্বাস আছে, ইয়াকিনও আছে আল্লাহ আমাকে বাঁচিয়েছেন, তাহলে আমি কাফের নয়, মুমিনই। সুবহানাল্লাহ। এই অভ্যাসটা আমাদের মধ্যে আছে, এই জন্য আমরা এখনো মুমিনই আছি, বলি আলহামদুলিল্লাহ।
আবার বলি আলহামদুলিল্লাহ। তাহলে এই আয়াত থেকে আমরা কি বুঝতে পারলাম? যারা এই তিন শ্রেণীর সাথে সম্পৃক্ততা রাখবে, যারা এই তিন শ্রেণীর সাথে সামিল হবে, তারা প্রত্যেকেই গাদ্দার এবং তাদের অবস্থান হবে জাহান্নামে। আর যারা এই তিন শ্রেণী থেকে বের হয়ে নিজেকে ইমানের খাতায় রাখবে, তাদের কোনো না কোনো এক সময় জান্নাতে অবস্থান হবে। বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন, একদম পিওর ইমান নিয়ে দুনিয়াতে আমলের সাথে বেঁচে থাকার তৌফিক দান করুন।